হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. চলে এসেছে আমার চা। এবার আমি রেডি হবো আস্তে আস্তে। আজকে আমি পরবো এই স্কার্টটা, টপটা আর এই ইয়াররিংটা। এটা সেই ঝান্ডিতে গিয়ে পরেছিলাম একবার, এটা পরাই হয়নি, সে পুজোর সময় কেনা। এবার পুজো কিছু কিনবই না, সব তোলা। এই দেখো আমার জামা পরা হয়ে গেছে, চাটা খাচ্ছি, চাটা খেতে খেতে রেডি হয়ে নেবো। একবার শ্বেতাকে ফোন করবো, শ্বেতা আমার কাছে হয়ে যাবে না ডাইরেক্ট নাচের স্কুলে যাবে। আয়, তোর সাথে আমার দরকার আছে।
কি
আগে বল আমাকে কেমন লাগছে?
ঘাটিয়া লাগছে এখন,
ঘটিয়া? কেন কেন?
কাজল নাই চোখে।
আর কাজল পড়ছি রে বাবা, তাহলে ঠিক লাগবে তো? ঘাটিয়া লাগছে নাকি আমাকে? এদিকে আয়, এদিকে আয়, হাই করো, বলো হাই।
কি কি
আচ্ছা এবার তুমি একটা কথা বলো, তুমি বাবির স্লেটটা নিয়ে গেছো, তা ফেরত দাও সোনা, লক্ষ্মী ছেলে, আমাকে দিয়ে যাও, আমাকে দিয়ে যাও। ঘাটিয়া থেকে আগে সুন্দর হই, দাঁড়াও। আর ছেলে আমাকে বলেছে ঘাটিয়া লাগছে। লক্ষ্য করে কটা বাচ্চা বুঝতে পারবে যে কাজল আছে কি নেই, আইলাইনার আছে কি নেই। আগে এই তো আমার সোনা ছেলে, এই দেখো লক্ষ্মী ছেলে। তোমাকে আমি এরকম কিনে দেবো, হ্যাঁ, যেখানে দেখতে পাবো কিনে দেবো। এটা বাবি সেই দীঘা থেকে কিনে এনেছে না,
দীঘা আবার কোথা থেকে?
দীঘা, দীঘা সেই সমুদ্র আছে না।
হ্যাঁ তো দীঘা কবে গেল বাবি?
আচ্ছা আমি আগে কাজলটা পরি, তাহলে ঠিক লাগবে তো?
হ্যাঁ
এদিকে আসে, এই দেখো আমার সোনা ছেলে, কি ভালো ছেলে, দেখেছো আমার একটা কথাই দিয়ে চলে গেল, কি লক্ষ্মী ছেলে। তোমাকে আমি সাজিয়ে দেবো, হ্যাঁ, তুমি কি কি পরবে, কি কি সাজবে আমাকে বলবে, আমি সাজিয়ে দেবো, কেমন? কি কাজলটা পরি আগে। বস এখানে বস, দেখ আগে কেমন লাগছে। তুই ঘাটিয়া বলেছিস, আগে দেখবি সব ঠিকঠাক হয়েছে কিনা, আমি তারপর যাবো। বাবা নো রিস্ক, ঠিক আছে? এবার দুলগুলো পরে নি। এসে গেছে, বল এবার।
দিল চোখ খারাপ করে।
না আবার কি হলো?
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, ভিডিওতে সব দেখে দিবি।
ও পরে লেগে গেছে আইলাইনার, সরি সরি, রুকো থোড়া সবর করো, রুকো। তুই না থাকলে কে বলবে বল, বাবি তো পড়তে গেছে। তবে চিরন্তন সমস্যা। এবার দেখ, আবার যাও। এবার বলো কেন আর লেগে নেই?
হলো না, লিপস্টিক রেড কালারের লাগা,
রেড এর সঙ্গে ভাল লাগবে না।
তাহলে আর একটু ডিপ করে লাগা।
আর এমনি কাজল ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ লাগছে তো।
কাজল ঠিক है মেরা? এবার সুন্দর লাগছে কি? আর কি ঘাটিয়া লাগছে? লিপস্টিকটা ডিপ করলে তারপরে তাহলে একবার ওকে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ
সোনা ছেলে, আমার লক্ষ্মী ছেলে। এরকম লক্ষ্মী ছেলে তোমরা কোনোদিন কোথাও দেখেছো? দেখেনি, কেউ দেখেনি। তাহলে বেরোনো যাক, সেটাও আসছে, আলো বেরিয়ে গেছে।
এরম করে আসতে হবে। এই শেখাটা, এই দেখো আমাদের নাচের গ্রুপের সবাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই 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 যাই, এখানে আমি। হ্যাঁ খাচ্ছে। এই প্রতিভা সিঙ্গারা কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
দোকানের প্রচারটা কেমন সেরে নিচ্ছে দেখতে পাচ্ছ তো? আরে ওইদিকে নম্রতা ম্যাম, নম্রতা ম্যামকে দেখা যায়নি। হাই, এই যা,
আরে ও
ভুল সময় দাঁড়িয়ে পড়েছে। আচ্ছা, আজকে তৃষার জন্মদিন, হ্যাপি বার্থডে। সামনাসামনি বলার সুযোগ হয়ে গেল দেখ। এই দেখো নন্দিতা দি চলে এসেছে। আমাদের দলটা আস্তে আস্তে ভারী হচ্ছে, কেউ আসেনি। এলো কেউ? শ্বেতা আসছে। এসো মা, এসো মা আমার, এসো মা, এসো মা।
আমিও ভাবছিলাম
আমাদের গ্রুপে এখনো অনেকজন বাকি। আলো, শ্বেতা, নন্দিতা দি এখন এই অবধি হয়ে রয়েছে।
খেয়ে নে খালি প্যাকেট হাতে
বুঝিয়া পাইলাম, বুঝিয়া পাইলাম।
বুঝিয়া পাইছি। কি গো তুমি ওখানে
কি গো তুমি ওদিকে বসে আছো কি করতে? ওদিকে বসে আছো কেন?
তোমরা সুন্দরীরা আসনি তাই।
এই সামনে খাবার নিয়ে কতক্ষণ বসে থাকা যায়? খাওয়াটা তাহলে শুরুই করে দিই আমরা। প্যাকেটে আছে সিঙ্গারা আর মিষ্টি। মেলে দে, বসো। চুপ।
পুড়িয়ে যাবে, পুড়িয়ে যাবে।
চলে এসো। এই তো এসো ভূমি।
আমি বললাম তোদের গ্লাস ওই ভাগেরটা আমাকে দিয়ে দাও।
যাই যাই যাই, চলো চলো, বরণ দেখবো, যাও যাও, বরণ হবে। ওই দিকটা দিয়ে যাও।
এই গ্রুপে ছেড়ে
সামনে দিয়ে যাও।
100% লাভ। আমাদের নিয়ে এত প্রশংসা করার জন্য।
আড্ডা কেমন জমছে দেখেছো তো? এখনো পিউ আসেনি, আরো অনেকেই এখনো আসেনি। যারা যারা এসেছি তাদের সবাইকে নিয়ে একটা ভিডিও হয়ে যাক।
আমার হাতের গাডারগুলো বকুলতলায় ভিড় জমেছে। হাই, প্যাকেট খালি খাওয়া হয়ে গেছে।
আরে বলো,
প্যাকেটটা খালি, বকুলতলায় ভিড় জমে গেছে।
বকুলতলায় জল জমেছে, তাই এখন মেলা আপাতত বন্ধ আছে। তাই আমরা সবাই আমুদকলা মন্দিরে।
এই দাদা, দাদা তুমি কথাটা বলতেই ভুলে গেছো, দাদাকে ডাকো এখানে।
কথা বলে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ দাদা, শুনতে চাই, শুনতে চাই।
সেটা হচ্ছে যে এতদিন ওই ফেসবুকে যারা যারা দিচ্ছিল সেখানে কমেন্ট করছিলাম, কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে এতদিন প্রোগ্রাম দেখে আসছি, মমসদের অনেক এই প্রোগ্রাম দেখেছি, কিন্তু এবারের যে প্রোগ্রাম 2025-এ যে প্রোগ্রাম হলো, এই 25-এ প্রোগ্রামের সব থেকে বেস্ট পারফরমেন্স হলো মমস গ্রুপের। এবং শুধু তাই নয়, মানে ড্রেস থেকে শুরু করে নিজেদের এক্সপ্রেশন থেকে শুরু করে মানে দারুণ দারুণ। আমি কথাটা বলছি আমার রংটা খারাপ হচ্ছে, মানে আমি যখন দেখেছি আমি তখন মন্ত্রমুগ্ধর মতো দেখেছি যে না এরকম একটা হতে পারে। হ্যাঁ।
না, আমাকে কয়দিন মেরেছে জিজ্ঞাসা করো।
ও ভুল বুঝে বোঝাচ্ছে। আমি শুনছি কথাটা, শোনার পর ওই ওই আলো মার খেয়েছে, মার বকা লাস্ট দিন, বাপ রে।
তোরই একটা গার্জেন, মানে বাচ্চাদের। ও মা, তুমি এখন আসলে ঝান্ডা
প্যাকেট শেষ, প্যাকেট শেষ,
শুধু পিউ না, সুমিও দেরি করে এসেছে।
অ্যাক্টিভিটি করে দেখাতে হবে।
অ্যাক্টিভিটিটা কিসের বলো তো? এই গোটা রিহার্সাল পর্ব জুড়ে কে কি করেছে,
কি কি করেছে? আলো চুল বেঁধেছে আলো, আর
মেকআপ কর পিউ, মেকআপ কর। এরা দুজন স্টেজে ঝগড়া করেছিল, সেটাও করে দেখাতে হবে, মিলিদি বলে দিয়েছে।
কি করেছে মঞ্চে, কি করেছে অ্যাক্টিভিটি করে দেখাও। ঝগড়া করেছে সেটা বল মিলিদি, লণ্ঠন এইভাবে এই শহরে মিলিদি শহরে
এবার নবমিতা আমাদের সঙ্গে কি কি করেছে দেখো।
কি করেছে সেটা একটু দেখাও। আলো এত কথা বলছো কেন বলছো? হ্যাঁ, যে ভক ভক ছোটদের মা দেখে বেরিয়ে যাও ঘর থেকে, ঘর থেকে বেরিয়ে যাও, সব বেরিয়ে যাও, কেউ ক্লাস রাখবে না, বেরিয়ে যাও ঘর থেকে।
এই যে এই যে এই যে এই যে এই যে,
তুমি কেন
এগুলো তুমি করেছো, এগুলো তুমি করেছো।
পিউরটা দেখা, পিউ
তোকে কি করেছে?
একদম দারুণ রেখেছে সব। সেটা ম্যাম, পিউ যদি অন্যরকম সাজে আমি
এটা ঠিক।
বলার ফল হয়েছে, তারপরে ফল সামনে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খারাপ লেগেছিল যেদিনকে শ্বেতা উপোস করেছে, সব কটা ঠিক এমনি রেডি, বাড়ি যাবো, 1:30 বাজছে।
হ্যাঁ,
শ্বেতা বলছে নবমিতা আমি আজকে বেরিয়ে গেলাম। শ্বেতা তুমি আজকে যাবে না, তুমি যদি বেরিয়ে যাও সব কটা বেরোনোর মুখে। তারপরে একটা কে বলতে এসছে আমি বেরোবো, উপোস করেছে তাকে যেতে দিবি আর যাবি কোথা থেকে? বস।
আহা গো,
তারপরে রবীন্দ্র সদনে আমাকে বলছে পিউ তুই কিন্তু সোজা তাকাবি, আমাদের নবমিতা ছিল প্রথম দিদিমণি, আর সেকেন্ড হচ্ছে শ্বেতা।
সবাইকে বলছে সোজা তাকাবি, এইদিকে তাকাবি, তারপরে কি
খুব সিরিয়াস ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্যই
না না, সব থেকে বড় পিউ এবার ফাটিয়ে দিয়েছে।
ও
এত সিরিয়াস ছিল, মানে একটু এবার আলাদা করেনি। সচরাচর
আবার আসো। আসতে বছর আবার হবে। উঠলি? উঠে পড়লি? উঠে পড়লাম তো, আমাকে কি করতে তাহলে? চলো চলো চলো।
আসছে বছর শুধু আবার হবে না, আসছে বছর 30 বছর, আসছে বছর ধামাকা হবে। ভাবছো দিদি কিছু ভুলে যাচ্ছ না তো তুমি? একদমই না, ভুলতে পারি? ওকে ভোলা যায়? ও তো সব সময় আমাদের মধ্যে রয়েছে। কি মিস যে ওকে করেছি গোটা প্রোগ্রাম জুড়ে, সে বলে বোঝাতে পারবো না। এই যে মধ্যমণি আমাদের রুবি সব সময় থাকবে আজীবন।
বাড়ি গেল। চ চ চ।
কাল থেকে শুরু হচ্ছে কামাখ্যা পুজো, কাল থেকে অম্বুবাচী লাগছে, কালকে থেকে আমাদের কালিকাতলা মন্দিরে শুরু হচ্ছে কামাখ্যা পুজো। দেখো বাচ্চারা তো পুজো দেখলেই একদম আর কালিকাতলা থেকে নড়বে না, ওরা খেলাধুলা করছে। ঠাকুরটা এখনও সাজানো চলছে, তোমাদের একবার দেখিয়ে নিয়ে যাই। কালকে সকালবেলা সাজানো হয়ে গেলে তখন আবার ভালো করে দেখাবো।
কে এসেছে?
ঠান্ডা, এই এরা এখন গরম, আর এরা এখন
কি এসেছে?
তাও আমার ঘর বেশি ঠান্ডা ছিল।
দিদিকে মনে পড়েছে, দিদিকে মনে পড়েছে।
হ্যালো,
দেখো সুমিত এসেছে।
জিনিস
কি গো?
স্পেশাল জিনিস মানে
দেখো, এটা খোলো,
কি আছে?
কারণ এটা হচ্ছে এক পিস, এটা মোমো।
কি এটা? একটা
এবার এই প্লেটটা বের করি, প্লেটটা ধর।
দিদির পেট ঠিক হতেই দিদির একবারে। দেখি দেখি আমি খুলি বাবি, ধর। আমি খুলবো, আমি খুলবো।
হ্যাঁ, তুমি খোলো।
মা খুলবে, খুব এক্সাইটেড। প্যাকেটটা উড়ে গেছে।
উড়ি
ওরে বাবা, জায়েন্ট মোমো।
আমি এরম করে
এটা ঠিক ডাকছি।
বাবি বাবাকে ডাক। এগুলো কি এনেছিস তুই এত?
ছবিটা একটা স্টিম, একটা ফ্রাই, একটা
মোমো,
কত মোমো আনে রে?
আমরা মোমো
তো আছি তো চারজন, আমরা তো খাবো না
আরে সেটাই তো, আছি তো চারজন।
তাহলে।
একটা প্লেট বের কর বাবি। এখন আমরা করবো ডিনার।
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 ডিনার নয় তো কি রে? তোর কি মনে হয় এগুলো খেয়ে আমি আবার খেতে পারবো কিছু?
এই আমি আমি স্যুপটা ঢেলে ফেলেছি।
আর এদিকে আছে খেপলি
ওরে ওরে,
আমরা আজকে মোমো ডিনার করতে চলেছি।
স্টিম মোমো, এটা স্টিম, আর এটা হচ্ছে ফ্রাই।
দোকানে আর কোনো মোমো বাকি ছিল না। ভাই বাবাকে ডাক।
এটা রাখো,
দাঁড়া সুন্দর করে সাজাই।
ছবি তুলবো।
আমি এলাম ফ্রাই মোমোটাও
মোমো কি করেছে দেখো।
কেন এটা কারণটা কি?
আসো এসো এসো এসো, এখানে বসো, একসঙ্গে খাবো।
এমনি, কারণ আমি এলাম তাই খাবো, খাবো একসাথে খাবো।
আমি খাচ্ছি এখান থেকে।
আগে এটা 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 এখান থেকে ভাঙি। এইটা আমি
এটা একসাথে নিয়ে তুমি মুখে আগে দাও।
এই যা, ওরম করে আমি খেতে পারি?
তো ভালো দোস্ত,
উড়ি, পুরো চিকেনের ঠাসা একেবারে।
এটাও ফ্রাই, এটাও ফ্রাই, কিন্তু এটাও
এই শুরু করলাম, তোমরা বকতে থাকো তো।
এটা আমি একটু খাবো।
গোটাটা
কি ভালো খেতে,
দার্জিলিং মোমো, দার্জিলিং, দার্জিলিং
মা সসটা ঢালি,
এই তো
মোমো।
দারুণ খেতে, তাই না বলো?
দুর্ধর্ষ খেতে স্টিম মোমোটা,
খুব সুন্দর
একদম দার্জিলিং মোমো।
স্যুপটা দে একটু।
দারুণ
ছুটি পড়ে নেই। আমি এখন
পাবি হাহু হাহু করছে
খাওয়া হয়ে গেছে।
চাটনি খেয়েছি যে শুধু শুধু।
শুধু শুধু চাটনি কাটো, হাহু হাহু করবে না তো কি করবে? এই ডিনার তো করিয়ে দিলি,
একদম,
কি আশ্চর্য! আবার কি সুন্দর বলছে, একদম
সঙ্গে আলুর দম
সঙ্গে আলু চচ্চড়ি হয়েছে। এই তুমি কিছু খাবে কি?
দিয়ে নিচ্ছি সেখান থেকে।
না, আমি মুড়ি খাবো একটু।
মুড়ি খাবে? মুড়ি মিষ্টি? সুমিত চল না একদিন ঘুরতে যাই।
চচ্চড়ি খাওয়া হবে না? তো চলো
তো দাদাকে বল, বাইকে করে যাব কিন্তু।
চলো একদিন চলো,
কোথায় যাবো?
আরে পলসন্ডার দিকে যাব,
যেখানে ইচ্ছা চলো, যেখানে ইচ্ছা।
যাবো একদিন, যাবো।
পলসন্ডার দিকে যাব, বাইকে যাব।
কে যাবা? ওহো, ক্লাসিক তো এখন তোমার না, ক্লাসিক হয়ে গেছে।
হ্যাঁ রে, ক্লাসিকে করে তো কোথাও ঘুরতেই যাইনি রে।
যাইনি কোথাও।
কোথায় গেছি বল? কেনার পর থেকে কোথায় গেছি তুই বল?
তাহলে কাছে বেড়ে কোথাও যাওয়া যায়।
কাছে পিঠে মানে আমি পলসন্ডাই ধরলাম, কিন্তু
না, পছন্দ এই একটু লঙে চলো, ফারাক্কা চলো।
শোন শোন, একটু একটু করে হোক, আগে পলসন্ডা অব্দি হোক, তারপরের বার না হয় ফারাক্কা হবে।
ঠিক আছে,
তাহলে টাটা।
টাটা, আসিস আবার।
আবার।
ডিনার তো আগেই কমপ্লিট হয়ে গেছে, এবার চেঞ্জ করবো, মুখ হাত পা ধোবো, দিয়ে বসে যাবো ব্লগ এডিট করতে। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।